গাইবান্ধার গোবিন্দগঞ্জে গরু চো'র সন্দেহে গণ'পি'টুনি'তে ৩ জনের মৃত্যু হয়েছে। ১লা নভেম্বর শনিবার গভীর রাতে উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের নাসিরাবাদ গ্রামে এ ঘটনা ঘটে। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ বুলবুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, উপজেলার নাসিরাবাগ গ্রামের এক ব্যক্তির গোয়াল থেকে রাত আনুমানিক ২:৩০টার দিকে তিনটি গরু চুরি করে নিয়ে যাচ্ছিল নিহতরা। বিষয়টি টের পেয়ে এলাকাবাসী ধাওয়া করলে তারা প্রাণ বাঁচাতে রাস্তার পাশের একটি পুকুরে লাফ দেয়। এ সময় স্থানীয়রা তাদের ধরে বেধড়ক পেটায়। এতে ঘটনাস্থলেই দুইজন, গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় একজন মারা যান। ওসি আরও বলেন, মরদেহগুলো গোবিন্দগঞ্জ থানায় রয়েছে। নিহতদের নাম পরিচয় এখনও জানা যায়নি। পরিচয় পাওয়ার পরপর ময়নাতদন্তের জন্য গাইবান্ধা সদর হাসপাতালের মর্গে পাঠানো হবে। ঘটনাটি তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।